যে মেয়ে বাবা হসপিটালে থাকাকালীন আমার অর্ডার ছাড়া পর পুরুষ নিয়ে যে করে, এবং সে কোরআন শরীফ হাতে তুলে বলছে জীবনে মদ খাবে না, বাইরে যাবে না। তার মেয়ে হচ্ছে কয়েকদিন পরে আমার ক্যাথল এসে পারে গেছে, এই বিভিন্ন ছেলে নাচ গান করছে। তাহলে এই বউ বাবা শোকের কথা না ভাবে সে মনে করেন নাচের ভিডিও করে, নাচের ভিডিও ছাড়ে। তাহলে এই আমি তাকে বয়কট কেন করলাম? যার ভিতর
যে কায়দায় এরা উল্টাপাল্টা ভিডিও শুরু করছে, যেখানে সেখানে লাইভ ভিডিও শুরু করে দেয়। আমি চিন্তা করি না জানি কোন দিন বাসর ঘরে লাইভ শুরু করে দেয়। কথা কোন ঠিক কিনা? এদেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বইজাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। এই ছেলে, তোমাকে বলছি, পিতা মাতার অবাধ্য হয়ে বিয়ে করেছো, জীবনকে ধ্বংস করেছো, তোর ভালোবাসা টিকবে না। 3 মাস পরে জানালা ভাঙ্গে ভালোবাসা পালিয়ে যাবে, জীবনটা জাহান্নাম হয়ে যাবে। পিতা মাতার মনে কষ্ট দিয়ে মা বাবার অবাধ্য হয়ে বিবাহ করে জীবনে কোনোদিন কোন ছেলে সুখী হতে পারবে না, পারবে না, পারবে না। পিতা মাতার দোয়া আছে যেখানে ভাগ্য খুলবে, মুরব্বীদের দোয়া আছে যেখানে বরকত আছে। এই ছেলে, তুমি জীবনের কি বোঝো? তোমার মা বাবার বাস্তব অভিজ্ঞতা আছে, তারা দীর্ঘদিন সংসার করতেছে, কোন পরিবারে কেমন ফ্যামিলিতে কেমন মেয়ের সাথে বিয়ে দিলে তোমার জীবনটা ভালো চলবে, এটা মা বাবা অনেক ভালো বোঝে। একা একা মাতবাড়ি করে। এই কথা কন নাকি আপনারা? ছেলে মেয়েদেরকে কন্ট্রোল করতে চান, বিবাহের আগে ছেলে মেয়ের হাতে টাচ মোবাইল দিবেন না, এমনি ছেলে মেয়ে ভালো থাকবে। কথা বলেন। আগের যেরকম আমাদের বাপ চাচা দাদারা ভালো ছিল, এখনকার সন্তানদের ভালো চাইলে টাচ মোবাইল হাতে দেয়া যাবে, সেটা ছেলে হোক আর মেয়ে হোক, এটা মাথায় রাখা লাগবে। দিলেও বাটন ফোন, বাটন ওদের টিপ দিলে কে কো পে পো, ওই ফোন, টাচ না, টাচ না। কথা কন না কেন? আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন, জোরে বলুন আমিন। কথা বলেন না কেন? সন্তানদের আর পড়াশোনা ভালো লাগে না, এর জন্য মা বাবার অনেকটাই দায়ী। অনেক মা বোন আছে সন্তানকে মোবাইল দিয়ে খাইয়া ভাত খাওয়ায়, সন্তানের হাতে মোবাইল না দিলে কিছুই খায় না। কথা বল। 6 মাসের বাচ্চা একটু কান্নাকাটি করে, তার হাতে মোবাইল দিয়ে বলে, বাবা কাঁদে না কাঁদে না, এই যে দেখো মোটু পাতলু টম এন্ড জেরি, এই যে কার্টুন দেখো কার্টুন। 6 মাসের বাচ্চা কার্টুন দেখে হাঁটাই শিখিনি, সেই বাচ্চাও কার্টুনের তালে নাচের তালে নাচতেছে। আসে না? কথা বলে না। আগেকার মা বোনেরা বাঘ ভাল্লুকের ভয় দেখাইয়া আমাদেরকে ভাত খাওয়াইত, আর এখনকার মা বোনেরা বাচ্চাকে কার্টুন দেখাইয়া গান দেখাইয়া ভাত খাওয়ায়। তাহলে সন্তান মানুষ হবে? কথা কন না। আবার স্বামী আসলে বলে, আই রে তোমার মেয়েটা তোমার ছেলেটার কি যে বুদ্ধি, 1 বছর বয়স হয়নি তাই মোবাইলের সব বোঝে, সব বোঝে। কথা কন না কেন? এটা কি প্রশংসা করার বিষয়? হাই রে মা, সন্তানকে এভাবে নষ্ট করো না মা।
হ্যাঁ, ওই মা ইন্ডিয়াত গেছে। আরে বেটা বোঝে না কোন মায়ের কথা কইতেছে। ওইটা মা, যে মা সন্তানকে ফেলা যায় ওটা মা। কথা কন না। চাচা আবার অন্য মায়ের ধান্দা আছে। চাচার মা দেখার স্বাদ মেটেনি, আবার নিয়ে আসবো নাকি? আর আসবে না। কষ্ট হচ্ছে আপনাদের? আমার কথা কি বিরক্ত হয়েছেন? তাহলে বলেন তো সমাজের সন্তানদের
জোরে, এত আস্তে বলেন কেন? জোরে বলেন। মুনাফিকদের স্বভাব হলো গাছের গোড়া কেটে মাথায় পানি ঢালে। কথা বলে ঠিক কিনা? চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ। চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ। গোড়া কেটে গোড়া কেটে মাথায় ঢালো পানি, তোদের চিনি, আর কতকাল করবি রে শয়তানি। মুনাফিকদের স্বভাব হলো গাছের গোড়া কেটে মাথায় পানি ঢালে। মুনাফিক নিজের রাস্তা নিজের পথ ক্লিয়ার করার জন্য নিজের হাতে মার্ডার করে, হত্যা করে, আবার লাশের ওপরে ফুলের মালা দিয়ে শোক প্রকাশ করে বলে বড় ভালো লোক ছিল। ভালো লোক ছিল তো মারলি কেন শয়তান? কথা কন না কেন? মুনাফিকেরা সকালবেলা বলে কোরআনের মাহফিল চলবে, আবার সন্ধ্যাবেলায় থানায় ফোন দিয়ে বলে বন্ধ করে দেন। কথা কন না কেন? এরা হলো মুনাফিক, ওদেরকে চেনা বড় কঠিন। যাদের মনটা অক্ষরের মতো নরম, কোরআন শুনলে ঈমান বাড়বে। সুবহানাল্লাহ বলেন। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কোরআন শুনলে মুমিনের ঈমান কি হয়? বেড়ে যায়। আল্লাহু আকবার বলেন। ঈমানের ব্যাটারিতে চার্জ হয়, ঈমানটা বহু গুণে বৃদ্ধি পায়। আর আবু জেহেলের মতো শয়তানি মন মানসিকতা নিয়ে বসবে যারা, কোরআন শোনার পরে ওদের শয়তানি আগের তুলনায় আরো বেশি বাড়বে। কথা বলেন এখন? কারণ কোরআন কাফেররা শ্রবণ করা পছন্দ করত। অকল আল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন। কাফেররা বলল কোরআন তোমার শ্রবণ করো না। যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আলোচনা করে ওই জায়গায় হট্টগোল সৃষ্টি করো, তালি বাজাও, শীষ দাও, যেভাবেই হোক কোরআনের কথা বন্ধ করে দাও। যদি কোরআন বন্ধ করতে পারো আমরা কাফেররা বিজয় লাভ করবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার আফসোস লাগে ওই জায়গায়, দুঃখ লাগে ওই জায়গায়, বাংলার জমিনে বাণিজ্য মেলার নামে রাত 12টার পরে নর্তকীর গায়ে যাত্রার প্যান্ডেলে একটা সুতার কাপড় থাকে না, ওখানে 144 জারি করা হয় না। যারা বাংলার জমিনে তাফসিরুল কোরআন মাহফিল, ওয়াজ মাহফিলে 144 জারি করে কোরআনের মাহফিল বন্ধ করে দেয়, আমার বিশ্বাস ওদের জন্ম মুসলমানের রক্ত দিয়ে হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে আবু বকরের মতো মন যদি হয় তাহলে আপনার আমার সম্মান বাড়বে, ভালো লাগবে। আবু বকরের বাড়িটা হয়ে গেছে মসজিদ, আবু বকর বিশ্বনবীর পাশেই শায়িত। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবীদের মধ্যে এক নাম্বার। ইসলামের জন্য ত্যাগ স্বীকার করেছেন, 13টা দোকান ছিল বিক্রি করে দিয়েছেন শুধুমাত্র ইসলামের জন্য। সুবহানাল্লাহ বলেন। আর মসজিদের জন্য দান চাইতে চাইতে হুজুরের মুখ দিয়ে ফেনা ওঠে, চা খায়, তৃষ্ণায় গলা ফেটে যায়, কলজে ফেটে যায়, তা আমাদের পকেট থেকে টাকা বের হয়। কথা কয় না? আমি সিরাজগঞ্জের কথা বলতেছি না, বাংলাদেশের অন্য জেলার কথা বলতেছি। কারণ পাবনা সিরাজগঞ্জের মানুষ প্রচুর পরিমাণে দান করে, এটা আমি গর্বের সহিত বলি যে আসলে এই দুই জেলার মানুষ খুবই ভালো। দানের ব্যাপারে তাদের কোনো কৃপণতা নেই। একটা ছোটখাটো মাহফিল হলো 2-4 লাখ টাকা কালেকশন, আল্লাহ রহমতে। কথা বলে না? এই সিরাজগঞ্জে আমি কালেকশন করেছি, এমনও বান্দা আছে একাই 20 লাখ টাকা দিয়েছে, একাই। কথা কয় না একাই। হ্যাঁ, সিরাজগঞ্জ সদরের এক শিল্পপতি ধনী মানুষ একাই 20 লাখ দিয়েছে। কয় মসজিদ ভাঙ্গিবে হুজুর কাজ করবে, আমি একাই 20 লাখ। সেদিন প্রায় 60-70 লাখ টাকা কালেকশন। এত দেয় সিরাজগঞ্জের মানুষ, আল্লাহ কবুল করে, জোরে বললাম। তো যাই হোক, আপনাদের উদ্দেশ্যে বলি নাই। তাহলে বলেন তো আবু বকরের দাম কমছে না বাড়ছে? আবু বকরের বাড়ি হয়ে গেছে মসজিদ, আর আবু জেহেলের বাড়ি হয়ে গেছে আন্তর্জাতিক টয়লেট। তামাম পৃথিবীর হাজিরা খায় আর ওর মুখের উপর ঝাড়িয়ে থুয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? তার মানে কি কোরআনের বিরুদ্ধে অবস্থান নিলে তার জীবনের পরিণতি ভালো হয়, এইটুকুই বুঝলাম, আর কিছুই না। চলেন আমরা সামনের দিকে যাই, একটু আলোচনা শুরু করি। অনেক কথা বলতে হবে, 1 ঘন্টা সময় চেয়ে নিয়েছি। চলেন আপনারা একটু মেহেরবানি করে আমার সাথে একটু পড়েন। তাহলে আমরা মোনাফিকদেরকে নিয়ে আলোচনা করব না, কারণ মোনাফিক মনে রাখবেন, মোনাফিক সিনা বড় কিন্তু কঠিন। দাড়ি টুপি থাকার পরে মোনাফিক হতে পারে, হজ করার পরে আলহাজ মোনাফিক হতে পারে। বিশ্বনবীর পিছনে নামাজ পড়ে যদি মোনাফিক হয়, আপনার আমার পিছনে নামাজ পড়ে তো অত বড়টা হবে। কথা কয় না কেন? খালি মসজিদের নাম তাকওয়া হলে হবে না, ওই মসজিদে যারা নামাজ আদায় করবে তাদের অন্তরেও তাকওয়া থাকা লাগবে। খালি মসজিদের নাম তাকওয়া হলে হবে না। মসজিদে যারা নামাজ পড়বে, এই মসজিদ যারা আবাদ করবে, এই মসজিদে যারা মুসল্লি হবে, তাদের অন্তরে কি থাকা লাগবে? তাকওয়া, খোদাভীতি, আল্লাহর ভয়, পরহেজগারিতা। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। যেহেতু মসজিদ কেন্দ্রিক মাহফিল, আমি আবার হিসাব নিকেশ করে কথা বলি, ঠিক আছে? চলেন, একেবারে ভূমিকা আর নাই, জবান ছেড়ে আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় দয়ালু আল্লাহ পাকের নামে শুরু করছি সূরা আল মুমিনুন। একটু জবান ছেড়ে সবাই পড়েন। আমার আল্লাহ পাক বলেন, কদ আফলাহাল মুমিনুন। বলেন তো বাজান, এই সূরাটি নাজিলের শানে নজুল আছে না নাই? যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে আগে নাজিলের প্রেক্ষাপট আলোচনা করতে হয়। কোন প্রেক্ষাপটে কোন সময় বিশ্বনবীর ওপরে ওই সূরাটি বা আয়াতে কারিমা নাজিল হয়েছে, সেই নাজিলের প্রেক্ষাপট যদি আলোচনা করা হয় তাহলে তাফসীরের পরিপূর্ণতা পায়। আর প্রেক্ষাপট নাজিলের শানে নজুল যদি আলোচনা করা হয় তাহলে আলোচনাটা বুঝতে আপনাদের সহজ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে সূরা আল মুমিনুনের নাজিলের শানে নজুল আছে না নাই? জানার দরকার আছে না নাই? কোন সময় নাজিল হয়েছে জানার দরকার আছে না নাই? একটু মনোযোগ দিয়ে শোনেন বাজান গো আমার। বিশ্বনবীর প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, আমি মৌমাছির বন বন আওয়াজ শুনলাম, ডানে তাকায় মৌমাছি নাই, বামে তাকায় মৌমাছি নাই। বিশ্বনবীর চেহারা মোবারকের দিকে তাকায় দেখি নবীজি ফিস ফিস করে কি যেন তিলাওয়াত করতেছেন। হযরত ওমর ফারুক ডেকে বলেন, আমার বোঝার বাকি রইল না, আসমান থেকে নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হচ্ছে আর বিশ্বনবী কোরআনুল কারীম রিসিভ করতেছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে মৌমাছির বন বন ভন ভন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়। দপ্তরি ছুটির ঘন্টায় মারে মারে টন টন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়। সাতটা পদ্ধতিতে বিশ্বনবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হইতো। বলতে গেলে লম্বা সময় লাগবে, আমি লম্বা সময় আলোচনা করব না। দীর্ঘ 23টি বছরে বিশ্বনবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হয়েছে। আমার ভাইয়ের একটু মনোযোগ দিয়ে শুনে যান। হযরত ওমর ফারুক ডেকে বলেন, আমি মৌমাছির বন বন ভন ভন আওয়াজ শুনলাম, এরপরে ডানে বামে তাকায় মৌমাছি নাই, বিশ্বনবীর চেহারা মোবারকের দিকে তাকায় দেখি নবীজি ফিস ফিস করে কি যেন তিলাওয়াত করতেছেন। হযরত ওমর ফারুক ডেকে বলেন, আমার বোঝার বাকি রইল না, নবীজির উপরে আসমান থেকে কোরআনুল কারীম নাজিল হচ্ছে। হযরত ওমর ফারুক অপেক্ষায় থাকলেন। হযরত ওমর ফারুক ডেকে বলেন, বিশ্বনবীর যখন কোরআনুল কারীম রিসিভ করা শেষ হয়ে গেল, আবার নবীজি সাহাবায়ে কেরামদের দিকে মুখ ঘুরে ডেকে বলেন, আমার সাহাবীরা, এইমাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার ওপরে সূরা আল মুমিনুনের 10টি আয়াত কারিমা নাজিল করে জানায় দেখলেন, নবী গো, এই 10টি আয়াতের ভিতরে আল্লাহ পাক তার আদরের মুমিন বান্দাদের 7টা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছেন, 7টা গুণাবলী নিয়ে আলোচনা করেছেন। কোন মুমিন যদি এই 7টা গুণে গুণান্বিত হতে পারে, 7টা গুণ দিয়ে তার জীবনটাকে সাজাইতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন।
আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ পাক বলেন তারাই উত্তরাধিকারী হবে জান্নাতুল ফেরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবে। আল্লাহ কোনোদিন জান্নাত থেকে বের করে দেবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, একটু মনোযোগ দিয়ে শোনেন, সাতটা গুণাবলী, মাত্র কয়টা? সাতটা গুণাবলী দিয়ে কেউ যদি জীবনটাকে সাজাইতে পারে, সাতটা গুণাবলী অর্জন করে জীবনটাকে পরিবর্তন করতে পারে, বাবা মারা গেলে ওয়ারিশ সূত্রে বাবার সম্পত্তির ভাগ যেমন সন্তান পায়, বাবা মরলে ছেলে বাবার কি পায়? সম্পত্তির কি পায়? ভাগ পায়। বাবা মারা গেলে সন্তান যেরকম ওয়ারিশ সূত্রে বাবার সম্পত্তির ভাগ পায়, কোন মুমিন যদি সাতটা গুণাবলী অর্জন করে মারা যেতে পারে, আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ বানায় দিবেন, জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী বানায় দিবেন, জান্নাতুল ফেরদাউসের ভিতরে তার নামে জায়গা বরাদ্দ থাকবে। বলেন সুবহানাল্লাহ। আপনার আমার টার্গেট জান্নাত না জাহান্নাম? কারা কারা জান্নাতে যেতেছেন একটু হাত তোলেন তো। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করেন, জোরে বলেন আমিন। এবার সাতটা আঙ্গুল দেখান, কয়টা গুণাবলী বলেন তো? জোরে বলেন কয়টি? আরো জোরে। জোরে হলো না, মুখ যারা খোলে না, আল্লাহ আছে না নাই? আল্লাহ ফেরেশতারা দেখে না? আমার আল্লাহ দেখে না? তাহলে মুখ খোলেন না কেন? বলেন তো গুণাবলী কয়টি? সাতটি। এই সাতটা গুণাবলী বলেই আমি মোনাজাত করব ইনশাআল্লাহ। হাত নামান, একটু হাত নামান আমার ভাইয়েরা। চলুন আমার আল্লাহ পাক কি জানায় দিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন। আমার আল্লাহ পাক বলেন অবশ্যই মুমিনেরা সফল হয়েছে, অলরেডি মুমিনেরা সফল হয়েছে। বলেন আল্লাহু আকবার। সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা, বলেন আল্লাহু আকবার। আমরা মনে করি ক্ষমতা থাকলে সফল, টাকা থাকলে সফল, পৃথিবীর সবাই চেনে জানে সফল। না না, ক্ষমতা থাকলে সফল হওয়া যায় না, টাকা থাকলে সফল হওয়া যায় না, পৃথিবীর সবাই চেনে জানে সফল হওয়া যায় না। আল্লাহর কাছে সফল হতে পারবে তারা ঈমান এনে।